All dear job aspirant, Karma Barta online পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইয়েস, তোমাদের জন্য ভেরি ভেরি গুড নিউজ এবং তোমাদের জন্য নতুন উদ্যোগ আমরা নিয়ে এসেছি। ভেরি গুড নিউজ কেন বলছি, দেখো আমরা সকলেই জানি ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে J R B T group C group D থেকে শুরু করে Tripura police, fire service, jail police, forester, tahsildar, বিভিন্ন ডিপার্টমেন্টে, আমি ডিটেলস বলতে যাচ্ছি না, তোমরা সকলেই জানো হিউজ পরিমাণে ভ্যাকেন্সি সৃষ্টি করা হয়ে গেছে ত্রিপুরা ক্যাবিনেটে এবং এগুলো দু হাজার সাতাশ সালের মধ্যে, ইয়েস দু হাজার সাতাশ সালের মধ্যে সবগুলোর কথা আমি বলছি, একটি পার্টিকুলার একটি না, যেমন J R B T group C group ডির কথা আমি বলছি না, যেটা কিছুদিন পরে বেরোচ্ছে এটার কথা আমি বলছি না, সবগুলো যদি আমি দেখি অল ওভার দু হাজার সাতাশ সালের মধ্যে কিন্তু সবগুলো কমপ্লিট হবে হান্ড্রেড পার্সেন্ট, তোমরা ধরে নিতে পারো। আর দু হাজার সাতাশ সালের মধ্যে যদি তোমরা যারা চাকরি প্রত্যাশী রয়েছ, একটি চাকরি যদি তুমি হাতিয়ে না নিতে পারো, তাহলে দু হাজার আঠাশে ইলেকশনের পরে কিন্তু তুমি কবে নাগাদ নতুন নোটিফিকেশন বেরোবে, কবে নাগাদ তুমি চাকরি পাবে, সেটার কিন্তু নিশ্চয়তা কেউ দিতে পারবে না। সুতরাং দু হাজার সাতাশ সালকে তুমি টার্গেট বানিয়ে এর মধ্যে তোমাকে একটি জব এনি how নিতে হবে, এনি এনি how নিতে হবে। তুমি আমার কথাটা সিরিয়াস ঠান্ডা মাথায় একটু চিন্তা করো। দু হাজার সাতাশ সালের মধ্যে যদি তুমি একটি ডিপার্টমেন্টে যে কোনো একটি চাকরি, সরকারি চাকরি না হাতিয়ে নিতে পারো, তাহলে কিন্তু ডিয়ার স্টুডেন্ট দু হাজার আঠাশের পরে কিন্তু তুমি একটি অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। সেই দিকে সেটাকে আমরা লক্ষ্য রেখে আমরা কর্মবার্তা অনলাইন একটি নতুন উদ্যোগ শুরু করেছি, যেটা তোমরা আমাদেরকে, যদিও আমরা শুরু করেছি তোমাদের তোমাদের যে গাইড অনুসারে আমরা শুরু করেছি। তোমরা অনেকদিন ধরে আমাকে ফোন করছিলে, হোয়াটসঅ্যাপ করছিলে যে দাদা নতুন করে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাও, যেখানে পেড, আমরা পেড করতে রাজি আছি এবং সেই গ্রুপের মধ্যে কিছু ফেসিলিটি, এই ফেসিলিটিগুলো আমাদেরকে দিতে হবে। ইয়েস, তোমাদের কথা অনুসারে আমরা একটি পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি এবং ওই পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা এই এই ফেসিলিটিগুলি পেয়ে যাবে। কোন কোন ফেসিলিটিগুলো পেয়ে যাবে সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, কিভাবে তোমরা গ্রুপে জয়েন হবে সেটাও জানিয়ে দেবো এবং তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যারা আপকামিং কিছুদিনের মধ্যে বের হচ্ছে J R B T group C group D সবচেয়ে বড় নিয়োগ, মানে সবচেয়ে বেশি শূন্যপদ নিয়ে বের হচ্ছে, এটাকে ত্রিপুরার প্রত্যেকটি ছেলে মেয়ে টার্গেট বানিয়ে রেখেছে। তুমি যাতে এক স্টেপ এগিয়ে থাকো সেই কারণে আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং আমরা কর্মবার্তা অনলাইন মানে কি বলবো সততার সঙ্গে আমরা সবসময় কাজ করছি এবং আমরা প্রমিস করছি তোমাদের কাছে যে প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের কাছে ইকুয়াল এবং প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা ওই রাইট ডাইরেকশনে গাইড করে যাব, যাতে করে তুমি J R B T group C group ডিতে সাকসেস পেতে পারো এবং আদার জবগুলোতে সাকসেস পেতে পারো।
কি আমাদের নতুন উদ্যোগটা? দেখো, আমরা একটি হোয়াটসঅ্যাপ পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপ, ভালো করে শুনে নাও, এটা পেইড। এই গ্রুপে জয়েন করতে গেলে তোমাকে পয়সা দিতে হবে। পয়সা যেমন দেবে সেই পয়সার ফিডব্যাক আমরা তোমাকে কি কি দেবো সেটাও তোমাদেরকে আমি বলছি। আমরা শুরু করেছি upcoming J R B T group C group D Tripura High Court L D C peon D R W Excise Sub Inspector Tripura Police Combine four S S C G D S S C M T S C S L C G L Railway group D Tripura Police S I Tripura Police Constable T S R Jail Police Fire Service Forester Forest Guard Tahsildar এবং তাছাড়া আদার যে এক্সাম যে ডিপার্টমেন্ট থেকে জব নোটিফিকেশনগুলো বেরোচ্ছে সেগুলোর জন্য আমরা কর্মবার্তা অনলাইন একটি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করেছি। শুনে নাও, এই পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপটার ভ্যালিডিটি মানে কতদিন পর্যন্ত এটা ভ্যালিড থাকবে, তুমি যদি এই গ্রুপটাতে একবার জয়েন হও, যে ফেসিলিটিগুলি আমরা দিচ্ছি তুমি কতদিন পর্যন্ত পাবে, সেটা পাবে তুমি একত্রিশ ডিসেম্বর দু হাজার সাতাইশ। কতদিন থাকবে? একত্রিশ ডিসেম্বর দু হাজার সাতাইশ, মানে প্রায় তোমরা তিরিশ মাস, তিরিশ মাস এই ফেসিলিটিগুলি পাবে যদি তুমি একবার এই গ্রুপটাতে জয়েন হয়ে যাও। তিরিশ মাস। কেন আমরা দু হাজার সাতাইশের ডিসেম্বর পর্যন্ত রেখেছি? দু হাজার আঠাশের ফেব্রুয়ারি মাসে ইলেকশন, বিধানসভা ইলেকশন ত্রিপুরাতে, সুতরাং দু হাজার সাতাইশের ডিসেম্বর পর্যন্তই যা কিছু চাকরির শূন্যপদ ক্রিয়েশন হয়ে গেছে সবগুলো কমপ্লিট হয়ে যাবে। না হলে দু হাজার আঠাশে ইলেকশন, ইলেকশন আগ পিরিয়ডে সব কিছু বন্ধ হয়ে যায় জানো, এরপরে আঠাশের পরে কবে হবে এটার কিন্তু কেউ নিশ্চয়তা বলতে পারে না বা দিতে পারে না। সুতরাং আমরা দু হাজার সাতাইশে ডিসেম্বর পর্যন্ত আমরা টার্গেট বানিয়েছি, এর মধ্যে সবকিছু প্রসেসিং হবে এবং এর মধ্যে আমরা স্টুডেন্টদেরকে সাকসেস দেখতে চাই। বুঝতে পারলে? চলো, সেই কারণে আমরা গ্রুপটার ভ্যালিডিটি কতদিন রেখেছি? একত্রিশ ডিসেম্বর দু হাজার সাতাইশ। ভালো করে শুনে নাও, ঠিক আছে? গ্রুপটাতে জয়েন হতে তোমাদের কত টাকা লাগবে? তোমাদের জয়েন হতে লাগবে ফোর নাইনটি নাইন, চারশো নিরানব্বই টাকা লাগবে তোমাদের গ্রুপটার মধ্যে জয়েন হতে, ঠিক আছে? কতদিনের জন্য? পার মান্থ না, কিন্তু ওয়ান টাইম, শুধুমাত্র একবার পেমেন্ট করবে এবং দু হাজার সাতাইশের ডিসেম্বর পর্যন্ত তোমরা এই গ্রুপে জয়েন হতে পারবে। কি কি ফেসিলিটি পারবে বলছি, একটু অপেক্ষা করো, কি কি ফেসিলিটি পাবে বলছি আমি, ঠিক আছে? তাহলে চারশো নিরানব্বই টাকা তুমি পেমেন্ট করে একবারের জন্য, শুধু ওয়ান টাইম পেমেন্ট করে দু হাজার সাতাশের ডিসেম্বর পর্যন্ত এই গ্রুপে তুমি জয়েন হতে পারো। কি কি ফেসিলিটি পাবে সেটাও আমি বলছি, কিভাবে জয়েন হবে এটাও তোমরা শুনে নাও। কিভাবে জয়েন হবে, আমরা যে কিউআর কোডটা দিয়েছি সেই কিউআর কোডটাকে স্ক্যান করবে, স্ক্যান করে এত টাকা পে করবে। পে করার পরে তুমি যে স্ক্রিনশটটা রয়েছে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা আমাদের WhatsApp number nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে কিউআর পেমেন্ট যে করেছো সেই স্ক্রিনশটটা, পেড স্ক্রিনশটটা তোমরা পাঠিয়ে দেবে। পাঠিয়ে দিলে আমরা গ্রুপে তোমাদেরকে জয়েন করিয়ে দেবো। বুঝতে পারলে? আমরা তোমাদেরকে গ্রুপে জয়েন করে দেবো। এখন কথা হলো, দাদা চারশো নিরানব্বই টাকা দিয়ে দিয়ে তুমি জয়েন হচ্ছ কত মাসের জন্য? তিরিশ মাসের জন্য তুমি জয়েন করছো। তিরিশ মাসের জন্য যদি তুমি জয়েন করো, পার মান্থ তোমার পরে কত? ষোলো টাকার মতন, ষোলো প্লাস মানে ষোলো টাকার মতন তোমাদের পার মান্থ তোমাদেরকে তোমাদের পড়ছে। ষোলো টাকা তুমি পার মান্থ দিয়ে কি কি ফেসিলিটি পাচ্ছ দেখে নাও। এ হলো আমাদের ফেসিলিটিগুলি, কি কি তোমাদেরকে আমরা ফেসিলিটি দিচ্ছি। প্রথমত তোমাদেরকে আমরা ফেসিলিটি দিচ্ছি এক নম্বরে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স ম্যাগাজিন। তোমরা জানো প্রত্যেক মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন আমাদের কত টাকা করে আমরা সেল করি? এইট্টি রুপিস করে পার মান্থ আমরা সেল করি, যেটা আমাদেরকে থেকে প্রচুর মানে ছেলে মেয়ে প্রত্যেক মাসে ম্যাগাজিন নিচ্ছ, প্রায় একশোর উপরে প্রত্যেক মাসে আমরা ছেলেমেয়েরা ম্যাগাজিন আমাদের থেকে নিচ্ছ তোমরা, ঠিক আছে? অ্যাপ্রক্সিমেট, অনেক মাসে কম হয়ে যায়, অনেক মাসে বেড়ে যায়, ঠিক আছে? অনেক মাসে অনেকে নেয় না, ঠিক আছে? যাই হোক, এটা কতজন নেয় এটা ম্যাটার করে না। প্রত্যেক মাসে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন আশি টাকা করে রাখি। তাহলে তুমি যদি তুমি পার মান্থ ষোলো টাকার মতন দিয়ে একসঙ্গে চারশো নিরানব্বই টাকা দিয়ে তুমি আমাদের গ্রুপে জয়েন হও, তাহলে তুমি এক নম্বরে পাচ্ছ পার মান্থ কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন, যেটা আমাদের ম্যাগাজিন হয়ে থাকে পার মান্থ, সেটা তুমি পাচ্ছ ফ্রিতে গ্রুপসে। তাছাড়া পাচ্ছ G K, G S, G and other class. আমরা জানো একশোটা জিকে জিএস এর সিরিজ শুরু করেছি JRBT গ্রুপ সি গ্রুপ ডিকে target বানিয়ে, যেটা অল এক্সামের জন্য কাজে আসবে। ওই ক্লাসগুলোর পিডিএফ সঙ্গে আনসার, ক্লাসগুলোর সবগুলো ক্লাসের একশোটা ক্লাসের পিডিএফ সঙ্গে আনসার, ঠিক আছে? এটা তোমরা পাচ্ছ, জিকে জিএস এর ক্লাসটা পাচ্ছ। তাছাড়া আমি আদার যে ক্লাসগুলো করিয়ে থাকি, হাইকোর্ট বলো, মানে যে কোনো ক্লাস যে আমি করিয়ে থাকি সেগুলোর পিডিএফ উইথ আনসার তোমরা সেই গ্রুপে পেয়ে যাচ্ছ। তিন নম্বরে তোমরা কি পাচ্ছ? Updated recent appointment. আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেক মাসেই কিছু না কিছু উচ্চপদস্থ অফিসার যারা রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো চেঞ্জ হয়ে থাকে। ওই আপডেটেড রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তিন নম্বরে। চার নম্বর কিভাবে? Previous year question paper which can be collected. প্রত্যেক এক্সামের কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কালেক্ট করা যায় না, যেমন যেটা তোমাদের হাইকোর্টের আন্ডারে যে জুডিশিয়ারি কোশ্চেনগুলো, এগুলোর কোশ্চেন পেপার কিন্তু আউট করা মানে এগুলো পাওয়া যায় না, ঠিক আছে? এগুলো ওরা আউট করে না। যে কোশ্চেন পেপারগুলো যেমন J R B T group C, group D, Tripura police constable, যে কোনো এক্সামের যে কোশ্চেন পেপারগুলো আমরা কালেক্ট করতে পারবো সবগুলো কিন্তু তোমরা গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে, বুঝতে পারলে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার। তাছাড়া পাঁচ নম্বরে পেয়ে যাবে কি তুমি অল জব ইন্টিমেশন। অনেকে অনেক কমেন্টস করো, দাদা এই জবটার কবে ছুটে গেছে বা এই জবটাতে খবর তো আমি পাই না। ইউটিউবে আমরা প্রত্যেক জবের কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি, তারপরে তোমাদের থেকে মিস হয়ে যায়, কারণ সকলেই রেগুলারলি ইউটিউব ফলো করো না, ঠিক আছে? চলো ওইখানে কি হয়ে যাবে, তোমরা সবগুলো জবের ইন্টিমেশন পেয়ে যাবে এবং লাস্ট ডেটের ইন্টিমেশনও তোমরা পেয়ে যাবে, ঠিক বুঝতে পারলে? সুতরাং তুমি যদি কোনো জব খুঁজছো, জব প্রত্যাশী হয়ে থাকো, তাহলে তুমি অবশ্যই সব জবের আপডেটে তোমার প্রয়োজন আছে, ওই গ্রুপে তোমরা পেয়ে যাবে জয়েন করে নিলে, ঠিক আছে? তাছাড়া ছয় নম্বরে পাবে কি স্পেশাল গাইড বা tips before one to two week of exam. তোমরা সকলেই জানো যে আমরা কর্মবার্তা অনলাইন সাজেশন আমরা কেমন রেডি করি, তোমরা সকলেই জানো। হান্ড্রেড পার্সেন্ট আমরা কোয়ালিটি মেনটেন করি, সেই কারণে আমাদের স্টুডেন্টরা এতটা সাকসেস, আমি গর্বের সঙ্গে বলি এতটা আমাদের স্টুডেন্ট এতটা সাকসেস। এবং আমরা কি করি, পরীক্ষার আগ মুহূর্তে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বা কিছু কোশ্চেন যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এগুলো আমরা গাইড করে থাকি, যেগুলো আমরা সংগ্রহ করি, ওইগুলো তোমাদেরকে পরীক্ষার এক থেকে দু সপ্তাহে আগে আমরা গাইড করে দেব, টিপস এবং ট্রিক্স বলে দেবো, এগুলো পড়ো, এই টপিকগুলো পড়ো, এখান থেকে পড়ো, তোমাদের পরীক্ষা এখান থেকে আসার সম্ভাবনা বেশি থাকবে, যেটা আমরা কর্মবার্তা অনলাইন সেই কারণে কিন্তু আমরা খুবই মানে সুনামধন্য যে আমরা পরীক্ষার আগ মুহূর্ত তোমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি, ঠিক আছে? এটা তোমরা পেয়ে যাবে পরীক্ষার এক থেকে দু সপ্তাহ আগে, সপ্তাহ দশ দিন আগে তোমরা এগুলো পেয়ে যাবে, ঠিক আছে? সাত নম্বরে কি পেয়ে যাবে তোমরা? Doubt clear. তোমাদের অনেক বিষয়ে অনেক কিছু ডাউট থেকে থাকে, সেগুলো তোমরা যারা গ্রুপে জয়েন থাকবে সেই মেম্বাররা তোমাদের জন্য আমরা ডাউট ক্লিয়ার সেশনটা আমরা রাখবো, তোমরা ডাউট যে কোনো ডাউট তোমরা ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে? তাছাড়াও বর্তমান সময় ছাড়াও ফিউচারে আমরা আরও কিছু নতুন নতুন ফিচার, নতুন নতুন কিছু ফেসিলিটি তোমাদের জন্য যুক্ত করার চিন্তা ভাবনা করব, যেগুলো এই গ্রুপের সদস্য যারা তোমরা পেয়ে যাবে। তাহলে বুঝতে পারছো, তোমরা যদি one time four ninety nine rupees দিয়ে আপ টু দু হাজার সাতাশের ডিসেম্বর পর্যন্ত আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, তাহলে এই ফেসিলিটিগুলো তোমরা পেয়ে যাবে, একদম টাইম টু টাইম পেয়ে যাবে। আর তোমরা এটা জানো, কর্মবার্তা অনলাইন আমরা যেটা কমিটমেন্ট করি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা কমিটমেন্ট নিভাতে চেষ্টা করি। ওয়ান থেকে ওয়ান, জিরো থেকে জিরো জিরো ওয়ান পার্সেন্ট কর্মবার্তা অনলাইনের সঙ্গে তোমরা কেউ বলতে পারবে না যে চিটিং হয়েছে বা কর্মবার্তা অনলাইন চিটিং করে। কেন? আমরা বিলিভ করি উপরে কেউ আমাকে দেখছে। আমি যদি তোমাদের সঙ্গে চিটিং করি, আমিও কোনোদিন মাপ পাবো না, উপর থেকে আমার কেউ ছাড়া হবে না। সুতরাং এটা আমি ভগবানকে খুব বিশ্বাস করি, সে কারণে আমি যেটুকু আমার দ্বারা হয়, আমার এবিলিটি যেটুকু, আমি যেটুকু যোগ্য, আমার যেটুকু নলেজ আছে, আমি বেটার থেকে বেটার তোমাদেরকে দিতে চেষ্টা করি। আমার সবসময় এটা আগে থেকে শুরু থেকে আমি ছয় বছর ধরে ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে পড়াচ্ছি, এবং আমাদের ফার্স্ট ভিডিও গিয়ে তুমি দেখে নাও, টিএসআর এর উপর আমি ভিডিও বানাচ্ছি বানিয়েছি, ওইখান থেকে প্রিপারেশন আপ টু এখন পর্যন্ত ছয় বছর ক্রস হয়ে গেছে, তোমাদেরকে আমি প্রিপারেশন করাচ্ছি। কেউ বলতে পারে না কর্মবার্তা অনলাইন কেউ চিটিং করেছে। যদি তোমরা এমন কমেন্টস পেয়ে যাও, মনে করবে এমন এক দুটা কমেন্ট পাবে, কিন্তু ওরা আমার কম্পিটিটার, যারা কোনো স্টুডেন্ট না কিছু না, আমাকে ডাউন করার জন্য, পিছে খিচার জন্য ওরা উল্টাপাল্টা কমেন্ট করে, ঠিক আছে? দেখো, আমি সবসময় আমারও বলছি, আমি ভগবানকে খুব বিশ্বাস করি, আমি উপরে কেউ দেখছে আমি এটা মানি, সেই কারণে আমি সততার সঙ্গে কাজ করতে চাই। ভগবান আমাকে অনেকটা মানে হেল্প করেছে, অনেকটা গাইড করেছে। তোমাদের দেখো, তোমরা আমাদের আজকের ডেটে যদি আমি বলি, এটা মানে কি বলবো, এটা অহংকার না, তোমরা মাফ করবে ভগবান যদি আমি অহংকার করে বলি, কোনো অহংকার না। আজকের দিনে ত্রিপুরা ত্রিপুরার মধ্যে যত এডুকেশনাল চ্যানেল আছে, সবচেয়ে বড় পরিবার আমাদেরই পরিবার Karmabarta online, one seventy two K plus আমাদের পরিবার, ফ্যামিলি। এইভাবে তো হয় মানে হয়ে গেছে না, হয়তো আমাদের মধ্যে কিছু রয়েছে, আমাদের মধ্যে সততা রয়েছে, ভগবান আমাদেরকে, ভগবানের দান এটা, তোমরা আমাদের উপর বিশ্বাস করেছো, সেখানেও আমাদের পরিবার বড় হয়েছে। ভগবান যদি দেয়, তোমরা যদি সঙ্গে থাকো, সৎপথে যদি আমি চলি, অনেস্টির সঙ্গে যদি আমি কাজ করি, অবশ্যই আরও আগে যেতে পারবো। আমি এত বিজি বিজি শিডিউলের মধ্যে, তোমরা সকলে জানো, এত বিজি শিডিউলের মধ্যে আমি তোমাদের জন্য হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে চেষ্টা করি, ঠিক আছে? তবে এতটুকু আমি আশাবাদী, তোমরা যারাই গ্রুপে জয়েন করবে, আমি যা বলেছি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেনিফিটগুলো এগুলো পেয়ে যাবে। এবং বলবো দেখো দু হাজার সাতাশকে আমরা সাতাশে ডিসেম্বর পর্যন্ত আমরা টার্গেট রেখেছি, বেস্ট থেকে বেস্ট কিছু তোমরা গ্রুপে যারা জয়েন করবে তোমাদেরকে আমরা দিতে চেষ্টা করবো। আর যারা গ্রুপে জয়েন করবে না তোমাদের, তোমরা কি পাবে না? তোমরাও পাবে হান্ড্রেড পার্সেন্ট, তোমরা যেটুকু পাচ্ছ পাবে, এর থেকে আরও বেটার তোমরাও পাবে। কিন্তু গ্রুপে যারা জয়েন করবে তোমরাও আরও স্পেশাল কিছু পাবে, ঠিক আছে? বুঝতে পারলে? চলো তাহলে কিভাবে জয়েন করবে আবারও বুঝে নাও। কি কি ফেসিলিটি তো দেখতে পেলে, আমাদের কিউআর কোডটা রয়েছে সেটাকে স্ক্যান করে নেবে, বা যেটা আমাদের টেলিগ্রাম গ্রুপও দিয়ে দেবো, অন্যান্য জায়গাতেও দিয়ে দেবো, সেটাকে স্ক্যান করে এত টাকা পেড করে পেডের যে স্ক্রিনশটটা সেটা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে, আমি পাঠিয়ে দেবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে স্ক্রিনশটটার সঙ্গে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দেবে। অনেকের হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকটা থাকে, কোনটা জয়েন করাবো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা মেনশন করে দেবে, সেটাকে আমরা গ্রুপে জয়েন করে দেবো, ঠিক আছে? আজকে থেকে এখন থেকে তোমরা ওই ফেসিলিটিগুলি পেতে থাকবে, ঠিক আছে? আবারও বলছি কি কি ফেসিলিটি পাবে। প্রত্যেক মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন পাবে, এভরি জিকে জিএস এর কারেন্টের পিডিএফ সঙ্গে আনসার, আনসার উইথ আনসার, তাছাড়া আদার ক্লাসের P D F with answer, updated recent appointment, previous ইয়ারের question, all job intimation, special guide বা টিপস, যে কোনো এক্সামে তুমি বসতে চাচ্ছ এর এক থেকে দেড় সপ্তাহ আগে পেয়ে যাবে, ডাউট ক্লিয়ার হবে। তাছাড়া আরও নতুন ফিউচার আমরা যুক্ত করার কথা বিভিন্ন ভাবছি, সেগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কত মাসের জন্য তোমরা ভ্যালিডিটি পাচ্ছ? চারশো উনপঞ্চাশ টাকা, চারশো নিরানব্বই টাকা তিরিশ মাসের জন্য। তার পার মান্থ কত টাকা পড়ে? ষোলো টাকার মতনই পার মান্থ পড়ে, ঠিক আছে? আরামসে নির্দ্বিধা জয়েন করে নাও। হয়তোবা তোমাদেরকে মনে হচ্ছে যে পাঁচশো টাকা দিয়ে জয়েন করব, যথেষ্ট কোয়ালিটি মানে যা যা আমরা বলেছি যথেষ্ট কিছু আমরা তোমাদের তোমরা পেয়ে যাবে। পরবর্তী সময়ে তোমরা এহসাস হবে তোমাদেরকে যাহা জয়েন করেছি ভালো হয়েছে, টাকাটা মানে বরবাদ হয়নি বা টাকাটা বিফলে যায়নি, ঠিক আছে? চলো আমরা যেটা কমিটমেন্ট করেছি কর্মবার্তা অনলাইন সকলে জানো, তোমাদের বিশ্বাস আমাদের উপরে যেটুকু রয়েছে, আমি thank to তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ভগবানকে ধন্যবাদ জানাচ্ছি, এতটুকু আমরা আমাদের উপরে তোমরা বিশ্বাস করো, তোমাদের বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট রাখতে আমরা চেষ্টা করব, ঠিক আছে? চলো এই ইনফরমেশানগুলো দেওয়ার ছিল, কেন আপকামিং যে চাকরিগুলো আসছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, এটা তো কোনো ভুল নেই, সকলেই জানো, ঠিক আছে? দু হাজার সাতাশের মধ্যেই এগুলো হবে, কেন আঠাশে বিধানসভা ইলেকশন রয়েছে, আঠাশে বিধানসভা ইলেকশনকে টার্গেট বানিয়েই এই ডিপার্টমেন্টগুলো থেকে শূন্যপদ ক্রিয়েশন করা হয়েছে। তুমি বিলিভ করো না করো, আঠাশে বিধানসভাকে টার্গেট বানিয়েই এই শূন্যপদগুলোকে ক্রিয়েশন করা হয়েছে এবং আঠাশের বিধানসভার আগেই সকলেই এই শূন্যপদগুলোতে সাকসেসফুলি যারা যোগ্য চাকরি পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? যেটা আমরা ত্রিপুরা সরকারকেও ধন্যবাদ মানে জানাচ্ছি, এতগুলা পোস্ট ক্রিয়েশন করছে বিভিন্ন দপ্তর থেকে। যাই হোক, ইলেকশনকে টার্গেট বানিয়ে যে কোনো বানিয়ে আমাদের এটা দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় এতগুলো পোস্ট ক্রিয়েশন করেছে, আমরা গভর্নমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি এবং এগুলো হবে আমরা আশাবাদী দু হাজার সাতাইশের আগ পর্যন্ত। সেটাকে তোমরা টার্গেট বানাও ডিয়ার স্টুডেন্ট। সময়টাকে যদি এই দু হাজার সাতাশের ডিসেম্বর যদি ক্রস হয়ে যায় তাহলে কিন্তু তোমরা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? আর নতুন যদি তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। এবং আমাদের কাছে রয়েছে যেগুলো বললাম upcoming full quality maintain notes, যদি আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাট নোট অ্যাভেলেবল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। যথেষ্ট কোয়ালিটি মেনটেন করেছে ডিয়ার স্টুডেন্ট, ভালো রেসপন্স পাবে। নতুন যদি এসে থাকো এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। চলো সকলেই যারা যারা জয়েন হতে চাও অবশ্যই জয়েন করে নাও, তোমাদেরকে most welcome from Karma Barta Online team. Next কোনো গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।